ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব সালবু এই সিরাপটা নিয়ে। এই সালবু সিরাপটা প্রস্তুত করে থাকে বায়োফার্মা। এই সালবু সিরাপের জেনেরিক নেম হলো সালবুটামল। এটার একটা বোতলের বাজার মূল্য হলো 23 টাকা। এরপরে জেনে নেই এই সালবু সিরাপটা আপনি ছোটদের এবং বড়দের কেন খাওয়াবেন। এটি ছোটরা এবং বড়রা উভয়ই সেবন করতে পারে। এটি মূলত হাঁপানি এবং শ্বাসনালীর সংকোচন, শ্বাসকষ্ট, কফ, কাশির চিকিৎসায় সেবন করাতে পারেন। এটি যদি নিঃশ্বাস নিতে কষ্ট হয়, বাচ্চার বুকে গড়গড় শব্দ হয়, কফ জমে যায়, তাহলে এটি সেবন করাতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটা বড়দের জন্য 2 চামচ করে দৈনিক 3 বার এবং ছোটদের জন্য 1 চামচ করে দৈনিক 3 বার সেবন করানো যায়। বয়স ভেদে এটা ডোজ কম বেশি হতে পারে, তাই চিকিৎসক আপনাকে যেভাবে ঠিক নির্দেশ করে থাকে ঠিক ওইভাবেই আপনি সেবন করবেন। এরপর জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। মাথা ব্যথা, বুক ধরপড়ানি, কাঁপুনি এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। বুক ধরপড় করতে পারে এবং শরীর কাঁপতে পারে, তাই সাবধানতার সাথে সেবন করাতে হবে। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় একান্ত প্রয়োজন না হলে চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন করবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো ওষুধ সেবন করতে চাইলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ করবেন। আল্লাহ হাফেজ।